ত্রিশালে ট্রেনের টিকিট কালোবাজারি, যাত্রীদের মারধরের অভিযোগ। বিস্তারিত থাকছে পপি আক্তারের পাঠানো প্রতিবেদনে। স্বৈরাচার শেখ হাসিনা থাকাকালীন অবৈধ চেয়ারম্যান ত্রিশাল ৯ নং ওয়ার্ডের বালিপাড়া ইউনিয়নের গোলাম মোহাম্মদ বাদল চেয়ারম্যানের অনুসারী মৃত সেলিম মোল্লার ছেলে মোহাম্মদ মামুন মোল্লা, জনি মোল্লা এবং রনি মোল্লা সহ তাদের সাঙ্গপাঙ্গরা ৫০ টাকার টিকিট ৩০০ টাকায় বিক্রি করছে যাত্রীদের কাছে। এই বিষয়ে প্রতিবাদ করার কারণে যাত্রীদেরকে মারধর করার অভিযোগ উঠেছে। পুরুষ সহ মহিলাদের কেউ মারধর করলে, প্রতিবাদ করলে বলাকা কম্পিউটার ট্রেনের সামনে সাধারণ যাত্রীরা ১৫ থেকে ২০ মিনিট পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন। পরবর্তীতে বলাকা কম্পিউটার ট্রেনের ড্রাইভার সাহেব যাত্রীদেরকে বলেন, আপনারা লিখিত অভিযোগ দেন। পরবর্তীতে মাস্টারের কাছে সাধারণ যাত্রীরা অভিযোগ দিতে চাইলে স্টেশন মাস্টার তা গ্রহণ করে নাই। এ বিষয়ে সাধারণ যাত্রীরা বাংলাদেশ রেলওয়ে কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে সেনাবাহিনীর কাছে সহযোগিতা চেয়েছেন। Dhaka post news, Dhaka.